Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter nineteen page number one hundred ninety one video part number আজকে টোয়েন্টি সিক্স করব কষে দেখি নাইনটিন থেকে। লাস্ট ভিডিওতে আমরা টুয়েলভ দাগেটা করেছি, আজকে আমরা থার্টিন নাম্বারটা করব। আমাদের গ্রামের সালেম চাচা সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করার পর, অবসর মানে যখন বয়স ষাট বছরের ঊর্ধ্বে চলে যায় তখন কিন্তু তারা অবসর গ্রহণ করে। গ্রহণ করার পর তার সঞ্চয়, সরকার কিছু কি করে, কিছু টাকা দিয়ে দেয়, কিন্তু তার সঞ্চয় মানে যেই টাকা উনি রেখেছেন তার একের দুই অংশ দিয়ে বাড়ি কেনেন। হঠাৎ বিপদে পড়ে তিনি বাড়িটি বিক্রি করে কেনা দামের, মানে যত টাকায় কিনেছিলেন কেনা দামের ফাইভ পার্সেন্ট বেশি পান। যদি তিনি বাড়িটি তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় বেশি দামে বিক্রি করতেন তাহলে কেনা দামের উপর এইট পার্সেন্ট বেশি পেতেন। সালেম চাচা কত টাকায় বাড়িটি কিনেছিলেন এবং তার সঞ্চয় কত ছিল? তাহলে আমরা এখান থেকে শুরু করব। আমরা লিখব, যেহেতু সঞ্চয় জানি না তিনি কত টাকা সঞ্চয় করেছিলেন, তাহলে লিখব মনে করি সালেম চাচা সঞ্চয় করেছিলেন এক্স টাকা। তাহলে লিখব, যেহেতু সঞ্চয়টা বের করতে হবে, আর সঞ্চয়ের উপরেই দেখো সঞ্চয়ের উপরে এক বাই দুই অংশ আছে, তাহলে সঞ্চয়টাকে আমরা টার্গেট করব। তাই লিখব মনে করি মনে করি সালেম চাচা সালেম চাচার মোট সঞ্চয়, মোট সঞ্চয়, সঞ্চয় মানে তিনি এক জায়গায় টাকাটাকে গচ্ছিত করেছেন, মানে জমা করেছিলেন। ওকে, সালেম চাচা মোট সঞ্চয় ছিল এক্স টাকা ধরলাম, এক্স টাকা। এবার কি করেন তিনি, বলেছে যে চাকরি থেকে অবসর গ্রহণ করার পর তার সঞ্চয়ের এক বাই দুই অংশ দিয়ে একটি বাড়ি কেনেন। তাহলে আমরা লিখব যে বাড়ি কেনেন সঞ্চয়ের এক বাই দুই অংশ, এই লাইনটা, বাড়ি কেনেন বাড়ি কেনেন বাড়ি কেনেন সঞ্চয়ের দেখো সঞ্চয়ের, আমি একটু বানিয়ে লিখছি, বাড়ি কেনেন সঞ্চয়ের একের এক বাই দুই অংশ। এর মানে কি, সঞ্চয় কত করেছিল এক্স টাকা, তাহলে এক্স গুণন অংশ থাকলে মনে রাখবে যে এটা গুণ হয়ে যায়, এক বাই দুই তার সাথে গুণ হয়ে যাবে, মানে সঞ্চয়ের সাথে গুণ হয়ে যাবে। তাহলে কত হবে, এক্স এর সাথে ওয়ান গুণ করলে পরে এক্স, নিচে হচ্ছে টু, মানে বাড়ি কেনেন তিনি এক্স বাই টু টাকা দিয়ে, বাড়ি কেনেন এক্স বাই টু টাকা দিয়ে। তারপরে কি বলেছে দেখো, বলেছে হঠাৎ বিপদে পড়ে তিনি বাড়িটি বিক্রি করে বিক্রি করে কেনা দামের ফাইভ পার্সেন্ট বেশি পান। কেনা দামের, তাহলে কেনেন কত টাকা দিয়ে, এক্স বাই টু, তার ফাইভ পার্সেন্ট, তাহলে আমরা লিখব কেনা দামের ফাইভ পার্সেন্ট, কেনা দামের কেনা দামের কত ফাইভ পার্সেন্ট। এই কথার অর্থ কি, কেনা দাম কত ছিল, এই যে কেনা দাম, বাড়ি কেনেন কত এক্স বাই টু, এখনই বের করলাম এক্স বাই টু, এর ফাইভ পার্সেন্ট কথার অর্থ হচ্ছে দেখো গুণ দেব, এই ফাইভ পার্সেন্ট উপরে ফাইভ লিখবো আর পার্সেন্টেজের জন্য নিচে একশো। আমি একবারই করলাম, এখানে এইভাবে লিখতে হতো। কেনা দামের ফাইভ পার্সেন্ট কথার অর্থ হচ্ছে ফাইভ মানে এক্স বাই টু এর five percent, X by two এর ফাইভ পার্সেন্ট, সেটা না লিখে আমি ডাইরেক্ট করে দিলাম, কেন কেনা দাম এক্স বাই টু আর ফাইভ পার্সেন্ট মানে উপরে ফাইভ নিচে একশো। তাহলে দেখো এখানে আমরা কিছুই করবো না, এই এই অবস্থায় রাখবো, বা তোমরা এইভাবে লিখবে, দেখো আমি ব্র্যাকেটে লিখে দিচ্ছি, তোমরা এইভাবে লাইনটা লিখবে যে কেনা দাম, কেনা দাম বলতে এক্স বাই টু এর ফাইভ পার্সেন্ট। ওকে, এখানে এই লাইনটা লিখে দেবো এক্স বাই টু এর ফাইভ পার্সেন্ট, তাহলে কী হবে, এর উঠে গুণ চিহ্ন হবে আর উপরে ফাইভ, এই পার্সেন্টেজের জন্য নিচে একশো, এত টাকা। ওকে, এই লাইনটা আমি যদি লিখিনি, যদি ডাইরেক্ট বুঝতে পারছো তাহলে এই লাইনটার প্রয়োজন নেই, যদি বুঝতে না পারছো তাহলে এই লাইনটা আগে লিখো, তারপরে এই লাইনটা লিখে তারপরে টাকা লেখো। তারপরে কি বলেছে, যদি বিক্রি করতেন, যদি তিনি তিন হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি দামে বিক্রি করতেন তাহলে কেনা দামের, আবার দেখো কেনা দামের এইট পার্সেন্ট বেশি পেতেন। তাহলে কেনা দাম কত ছিল, এই যে এটা কেনা দাম, তাহলে আমরা লিখব কেনা দামের আবার কেনা দামের এইট পার্সেন্ট, তাই তো? এই যে দেখো কেনা দামের উপর এইট পার্সেন্ট, এটার মানে কি? এটাকে আমরা এবার করব। কেনা দাম কত ছিল? এক্স বাই টু এর, মানে এটার মতো করে এটা সাজাবে, এর এইট পার্সেন্ট। এটার মানে এটা যে এক্স বাই টু এর বলতে এখানে গুণ হয়, আর এইট উপরে আর পার্সেন্টেজের জন্য নিচে একশো টাকা। এবার আমরা করব শর্ত অনুসারে, এরপরে আমরা সমীকরণটা কিন্তু পেয়ে যাব। যদি তিনি বাড়িটি তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় বেশি দামে বিক্রি করতেন, যদি তিনি বাড়িটি বেশি দামে, তাহলে বেশি দাম কত হয়েছে? যখন এইট পার্সেন্ট হয়েছিল তখন দামটা কত ছিল? X by two into eight by hundred. আর এখানে বলছে, প্রথম থেকে পড়ি, যে হঠাৎ বিপদে পড়ে তিনি বাড়িটি বিক্রি করে কেনা দামের ফাইভ পার্সেন্ট বেশি পান। যদি তিনি বাড়িটি তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় বেশি দামে বিক্রি করতেন, তাহলে প্রথমে যে দাম পেলাম আমরা, যখন তিনি ফাইভ পার্সেন্ট কেনা দামে দিলেন, কেনা দামের উপর ফাইভ পার্সেন্ট দিলেন, তখন কি বেরিয়েছিল? X by two into five by hundred. তাহলে এটা লিখব X by two into five by hundred. আমরা আরেকবার পড়ে নিই। আমাদের গ্রামের সালেম চাচা সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করার পর তার সঞ্চয়ের এক বাই দুই অংশ দিয়ে একটি বাড়ি কেনেন। হঠাৎ বিপদে পড়ে তিনি বাড়িটি বিক্রি করে কেনা দামের ফাইভ পার্সেন্ট বেশি পান। তাহলে যখন তিনি বিক্রি করলেন ফাইভ পার্সেন্ট বেশিতে, তখন কিন্তু এই টাকাটা হলো X by two into X five by hundred, সেটা লিখলাম। যদি তিনি বাড়িটি তিনশো তিন চৌত্রিশশো পঞ্চাশ টাকায় বেশি বিক্রি করেন, বেশি কথার অর্থ কি? যোগ করতে হবে। যখন তিনি ফাইভ পার্সেন্ট বেশি দামে বিক্রি করেন, এই যে ফাইভ পার্সেন্ট বেশি দামে যে বিক্রি করলো, তার সাথে যদি তিনি এত টাকা বেশি পেত, মানে এত টাকা বেশি বিক্রি করতো, সেটা কত? চৌত্রিশশো পঞ্চাশ টাকা। তাহলে এর সাথে যোগ হবে চৌত্রিশশো পঞ্চাশ টাকা সমান সমান চৌত্রিশশো পঞ্চাশ টাকা বেশি দামে বিক্রি করতেন, তাহলে কি হতো? তাহলে কেনা দামের উপর এইট পার্সেন্ট বেশি পেতেন। তাহলে এইট পার্সেন্ট বেশি পেতেন, তখন কি আসছে? X by two into eight by hundred. তাহলে X by two into eight by hundred, এটাই কিন্তু আমার সমীকরণটি চলে আসছে। এটা একটা উত্তর নির্ণয় সমীকরণ। এবার এটাকে সলভ করলে আমরা এক্স এর মানটা পাবো। তাহলে দেখো এখানে যদি এটাকে আমরা সলভ করি, তাহলে এখানে কাটাকাটি করব, পাঁচের ঘরে নামতা পড়ে এখানে একটা কাটাকাটি যাবে। আচ্ছা দেখে নিই আগে কাটাকাটি করবো কিনা। এখানে দুশো, এখানে দুশো, চলো কাটাকাটি করে নিই পাঁচককে। আচ্ছা, এখানে যেহেতু এটা একটা অ্যান্সার তাহলে এখানে আমি কাটছি না, পরবর্তীতে আমরা কাটব। তাহলে এটা এইভাবেই থাক, x by two into five by hundred plus three hundred three thousand four hundred fifty equal to x by two into eight by hundred. কেন কাটলাম না? তার কারণ এটা একটা আমার অ্যান্সার, সমীকরণ গঠন করতে বলে, তাহলে এটি এটি হচ্ছে আমার সমীকরণ, এই জন্যই আমি কাটলাম না। এবার কাটবো, পাঁচের ঘরে নামাতে পড়ে পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, শূন্য পেলাম। এখানে যদি কাটাকাটি করি দুই দিয়ে আটকে কাটি তাহলে চার দুগুণে আট পাবো। আবার চার দিয়ে যদি কাটাকাটি করি তাহলে এখানে চারকে চার, চার দুগুণে আট, দুই পড়ে থাকলো চার পাঁচা কুড়ি। কী করলাম দেখো, দুই দিয়ে আটকে কেটে চার বসালাম, চার দুগুণে আট, আবার চার দিয়ে চার দুগুণে আট, দুই পড়ে থাকলো কুড়ি, চার পাঁচা কুড়ি। তাহলে এখানে আমরা পেলাম, আর তো কাটাকাটি যাচ্ছে না, এই দুইটা কুড়ির সাথে গুণ হবে, তাহলে কুড়ি দুগুণে কত চল্লিশ, আর উপরে থাকলো আমার এক্স, যেহেতু এখানে ওয়ান আছে, প্লাস তিন হাজার চারশো পঞ্চাশ ইকুয়াল টু, এই দুই তো কেটে গেছে, তাহলে নিচে আছে পঁচিশ, উপরে আছে এক্স, নিচে আছে পঁচিশ। দেখো এগুলো সবটাই কেটে গেছে। এবার এক্সটাকে একদিকে করি, মানে এটাকে এদিকে নিয়ে যাই, এই সংখ্যাটাকে ওইদিকে নিয়ে চলে যাই। তাহলে এটা হচ্ছে এক্স বাই ফর্টি, এটা যেহেতু এক্স আছে সেটা এদিকে নিয়ে চলে আসবো, x twenty five equal to, এটা এদিকে আসলে মাইনাস হলো, তাহলে এটা এদিকে গেলে কিন্তু মাইনাস হবে, মাইনাস তিন হাজার চারশো পঞ্চাশ। চল্লিশ আর পঁচিশে যদি লসাগু করি তাহলে কি পাবো, চল্লিশ আর পঁচিশ, পাঁচের ঘরের নামতে পাঁচ আসছে চল্লিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আর তো যাবে না দেখো পাঁচের ঘরের নামতে বা কোনো ঘরের নামতেই পাবো না। তাহলে সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে পাঁচটে চল্লিশ, এই পাঁচটা চল্লিশের সাথে পাঁচ গুণ করতে হবে, চার পাঁচা কত কুড়ি, তার মানে দুশো। এর যে লসাগু দাঁড়াবে সেটা হচ্ছে দুশো। এবার চল্লিশ দিয়ে দেখো, চল্লিশ দিয়ে দুশোকে এই শূন্য এই শূন্য কেটে দাও, মনে মনে দেখো শূন্য শূন্য কেটে গেল, বা আমি যদি বোঝাই যে চল্লিশ নিচে দুশো, তাই তো, এই শূন্য এই শূন্য কেটে দাও। চারে ঘরে নামতা কুড়ি পর্যন্ত পড়বো, দেখো চারে ঘরে নামতা কুড়ি, চার পাঁচা কুড়ি, তাহলে ফাইভ এক্স, তারপরে মাইনাস পঁচিশের ঘরে নামতা পড়ি, চার পঁচিশ একশো, তাহলে আট পঁচিশ কত হবে দুশো। দেখো পঁচিশকে যদি আট দিয়ে গুণ করো দুশো পাবো, পঁচিশকে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ একশো, একশো পেলাম চারটা পঁচিশ মিলে, তাহলে আটটা পঁচিশে কত হবে দুশো। বা তোমরা এইভাবে করতে পারো, পঁচিশ দিয়ে দুশোকে ভাগ করে নাও, তাহলে দেখবে আট পঁচিশ কত হবে দুশো। ঠিক এটাকেও চল্লিশ দিয়ে দুশো ভাগ করবে, যদি এইসব বুঝতে পারো না তাহলে চল্লিশ দিয়ে দুশোকে ভাগ করো, তাহলে দেখো প্রথমে এটা যখন ভাগ করব তাহলে একবারে দুশো নিব, তাহলে দেখো এই চার পাঁচা কত কুড়ি, তাহলে চল্লিশকে পাঁচ দিয়ে গুণ করলে দুশো হচ্ছে, equal to minus three four five zero. তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে, যেহেতু আট বড় তাহলে মাইনাস কত হবে, পাঁচ বিয়োগ করলে থ্রি এক্স, মানে আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন হবে, নিচে দুশো, এখানে আছে minus three hundred three thousand four hundred five zero মানে ফিফটি। এই মাইনাস এই মাইনাস কেটে দিই আমরা, তাহলে কি পেলাম, এটা যদি কোনা কোনা গুণ করে নিই একবারে, তাহলে থ্রি এক্স ইকুয়াল টু এটার সাথে এটা গুণ হবে, ওকে দেখো এর সাথে গুণ করে থ্রি এক্স আর দুইশোর সাথে এটা গুণ অবস্থায় দেখালাম। এবার এই তিনটা আমরা নিচে নিয়ে চলে আসবো, তাহলে এক্স ইকুয়াল টু এক্সের সাথে যে সংখ্যাটা থাকে সেটা নিচে আসে three four five zero into two hundred. এটাকে যদি তিন দিয়ে কাটাকাটি করি, এটাতেও যাবে এটাও যাবে, তিন অক্ষ তিন, তিন পাঁচা পনেরো, হ্যাঁ কাটাকাটি করতে পারি। দেখো প্রথমে তিন অক্ষ তিন কাটলাম, তারপরে চার পড়ে থাকলো, আবার তিন অক্ষ তিন কাটি, এক পড়ে থাকলো মানে পনেরো, তিন পাঁচা পনেরো শূন্য। কি করে করলাম যারা বুঝতে পারো না তারা এটাকে ভাগ করবে, এক ঘর দিয়ে যাবে তিন অক্ষ তিন, চার নামবে, আবার এক ঘর যাবে তিন অক্ষ তিন, চার থেকে তিন বিয়োগ করলে এক, তারপরে পনেরো নামবে, তিন পাঁচা কত পনেরো, তারপরে এই শূন্যটা এখানে চলে আসবে, তাহলে কত এগারোশো পঞ্চাশ। তাহলে এক্স ইকুয়াল টু এগারোশো পঞ্চাশ এর সাথে গুণ হবে দুশো। তাহলে আমরা কি করবো, এই শূন্যগুলো বাদে আমি দুই দিয়ে শুধু একশো পনেরোকে গুণ করব। পাঁচ দুগুণে দশের শূন্য, হাতের এক, এগারো দুগুণে বাইশ আর একে তেইশ, তাহলে কত পেলাম দুশো তিরিশ। এই শূন্য আর এই দুটো শূন্য লিখিনি, এখন লিখে দিব। তাহলে কত আসলো তেইশ হাজার, তেইশ হাজার আসলো। এবার তেইশ হাজারটা কি হবে সঞ্চয়, কেন কি আমরা ধরেছিলাম দেখো যে মোট সঞ্চয় ছিল কি এক্স টাকা, তাহলে এক্স পেলাম কত তেইশ হাজার, তাহলে লিখবো তার যে মোট সঞ্চয় ছিল সেটা হচ্ছে, আচ্ছা কি করলাম এখানে তিনটে শূন্য বসাইনি, দেখো এক দুই তিন, দুইশো তিরিশ তো গুণ করেই আসছে, তাহলে দুইশো তিরিশ তো গুণ করে আসছে, তাহলে আরেকটা শূন্য হবে, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই লক্ষ তিরিশ হাজার। ওকে, তাহলে লিখবো সুতরাং সালেম চাচার সঞ্চয় ছিল, সালেম চাচার মোট সঞ্চয় ছিল, মোট সঞ্চয় ছিল কত টাকা? দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে, এত টাকা তার কিন্তু সঞ্চয় ছিল। এবার এর মধ্যে বলেছে যে বাড়িটি কিনেছিলেন কত টাকা, বলছে কত টাকায় বাড়িটি কিনেছিলেন। ওকে, তাহলে এই যে বাড়িটি কিনেছিলেন কত টাকায়, এক্স বাই টু, তাই তাহলে এখানে বসিয়ে দেবো, এক্সের জায়গায় মানটা বসাবো, দুই দিয়ে ভাগ করবো, তাহলে উত্তর পেয়ে যাব। তাহলে আমরা লিখব যে বাড়িটি কিনেছিলেন, বাড়িটি কিনেছিলেন এক্স বাই টু, তাই না? এই যে দেখো এক্স বাই টু মানে সঞ্চয়ের এক বাই দুই অংশ, তাহলে এক্স বাই টু, তাহলে এক্সের জায়গায় আমরা মানটা বসাবো দুই তিন শূন্য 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 শূন্য, নিচে কত দুই, তাহলে দুই দিয়ে এটাকে ভাগ করে নিই, দুই দিয়ে আমরা ভাগ করব দুই তিন শূন্য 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 শূন্যকে, তাহলে প্রথমে এক গজ যাবে, তিন নামবে, আবার এক গজ যাবে, এক হবে, তাহলে কটা শূন্য দুই চার, ও তার মধ্যে একটা শূন্য নামবে, পাঁচ দুগুণে কত দশ, পড়ে থাকলো এবার কত বাকি তিনটা শূন্য, তাহলে এক লক্ষ, এটা হবে পনেরো হাজার। দেখে নি উত্তর এক লক্ষ পনেরো হাজার আছে কিনা, হুম এক লক্ষ পনেরো হাজার। তাহলে আমরা লিখব যে সুতরাং one five one one five zero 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 এত টাকা, এটাকে কাটাকাটি করব, এখানে বসাবো one one five zero zero zero. Okay, তাহলে বাড়িটি কিনেছিলেন তিনি এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে, আর তার কাছে মোট সঞ্চয় ছিল দু লক্ষ তিরিশ হাজার টাকা। আর সমীকরণ তো আমার এটাই, আর নতুন করে লেখার জায়গাও নেই, তো ওখানে আমি সমীকরণটা লিখে দিয়েছি।
যেটা মোট সঞ্চয় বেরোবে সেটাকে দুই দিয়ে ভাগ করলে কিন্তু আমরা যে বাড়িটি কত টাকা কিনেছিল সেটা কিন্তু পাওয়া গেল এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে। এরপরে next part, part number twenty সেভেনে আমরা ম্যাথ নং ফোরটিন করব।